আপনার ছেলের কোনো দোষ নেই। যার বাবাই অশিক্ষিত সে আর কি করবে? যা করার এবার আমি করব। আপনি যান এখান থেকে।
এই কি বলছো তুমি জানো? এই এলাকাটা আমার, তোমাকে স্কুল থেকে তাড়িয়ে দিতে পারি।
এটা আমার স্কুল।
চল, এই স্কুলে পড়ার কোনো দরকার নেই, চলো।
জিরো। তুমি এটারই যোগ্য। আমি একদম ঠিক বলেছি, তুমি একটা জিরো। বাবার নামে সাহায্য ছাড়া জীবনে কখনো কিছু করেছো? কখনো ভালো রেজাল্ট করেছো? কোনো প্রতিযোগিতায় কখনো পুরস্কার জিতেছো? নিজের বাবার ছায়া থেকে বেরিয়ে যেদিন কিছু করবে সেদিন হিরো হতে পারবে, না হলে জিরোই থাকবে। সাহস থাকলে নিজেকে প্রমাণ করে দেখাও। যেদিন প্রমাণ করতে পারবে তোমার নিজেরই গর্ব হবে। আর যদি কিছু করতে না পারো তাহলে এক্ষুনি বেরিয়ে যাও। হুম।